এবার অধিনায়কত্ব পেলেন সাকিব। ক্যারিবিয়ান অঞ্চলের নতুন টি-20 টুর্নামেন্টের ম্যাক্স 16 বৃহস্পতিবার 17 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে টুর্নামেন্টটি। এই লিগে যুক্তরাষ্ট্রভিত্তিক দল মায়ামি ব্রাঞ্চের হয়ে খেলবেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, দলটির নেতৃত্বও দেবেন সাবেক এই টাইগার অধিনায়ক। সাকিবের নেতৃত্বের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বর্তমানে গ্লোবাল সুপার লিগে ব্যস্ত সময় পার করছেন সাকিব। ওই লিগে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দল দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। এই লিগে চারটি ম্যাচ খেলার পর নতুন দলের সঙ্গে যোগ দিচ্ছেন সাকিব। গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচে সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে ব্যাট হাতে 37 বলে অপরাজিত 58 রান করে এবং বল হাতে 13 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। ওই ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার পান তিনি। তবে পরের ম্যাচে আর পারফর্ম করতে পারছেন না সাকিব। তবে ব্যাট হাতে ছিলেন পুরো ব্যর্থ।